আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা তেতো চচ্চড়ি রেসিপি, যেটা দিয়ে কিন্তু প্রথম পাতে অনেকটা ভাতই খাওয়া হয়ে যায়। অত্যন্ত সিম্পল এবং খুব কম উপকরণে তিতো চচ্চড়িটা করেছি। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকি। তেতো চচ্চড়ির জন্য কিছু সবজি কেটে নিয়েছি। এখানে দুটো উচ্ছে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা মিষ্টি আলুকে কেটে নিয়েছি সেটাও লম্বা লম্বা করে, বেগুন একটা কেটে নিয়েছি এরকম লম্বা করে, আর তিন চারটে পটল নিয়েছি এরকম লম্বা করে, মানে একটা পটলকে চার টুকরো করেছি। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিচ্ছি। তেলে প্রথমে পাঁচ ফোড়ন দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে উচ্ছে দিচ্ছি, উচ্ছেটা প্রথমে দিচ্ছি। উচ্ছেটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, মানে উচ্ছেটাকে একটুখানি ভেজে নিচ্ছি। উচ্ছেটাকে মিনিট দুয়েক একটুখানি নাড়াচাড়া করে নিলাম, মানে হালকা করে ভেজে নিলাম। তারপরে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করব। হাফ চামচের একটু বেশি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন হলুদ দিয়ে সবজিটাকে একটু কষিয়ে নেব। সবজিটাকে একটু ঢেকে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখছি, যাতে সবজিগুলো ভাজাও হয় এবং সেদ্ধও হয়। এভাবে ঢেকে ঢেকে কিন্তু সবজি রান্না করলে সবজির টেস্ট খুব ভালো হয়। মিনিট পাঁচেক মতো ঢাকা ছিল, ঢাকাটা খুলছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাকে একটুখানি নাড়াচাড়া করছি। আদা দিয়ে কিন্তু খুব একটা কষাবো না, হালকা একটু নাড়াচাড়া করব। একটা টমেটো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করছি।
ঢেকে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখছি টমেটোটা একটু সফট হওয়ার জন্য। টমেটোটাকে দিয়ে দু তিন মিনিট একটু ঢাকা ছিল, ঢাকাটা খুললাম। টমেটোটাকে একটু বড় বড় করে কেটেছি এই কারণেই যে টমেটোটা যেন খুব বেশি গলে না যায়, হালকা সফট হয়। দেখুন টমেটোগুলো কিন্তু গোটা গোটা আছে, কিন্তু সফট হয়েছে। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। নুন মিষ্টিটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার একটু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে তরকারিটাকে হালকা একটুখানি কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে নিলাম। লাস্টে এক চামচ রাঁধুনি বাটা দিয়ে দিচ্ছি। এই রাঁধুনি বাটাটাই কিন্তু এই তেতো চচ্চড়ির ফ্লেভারটা পুরো চেঞ্জ করে দেবে। প্রথম পাতে এরকম একটা তেতো চচ্চড়ি হলে কিন্তু অনেকটা ভাতই খাওয়া হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে ঢেকে দিচ্ছি স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট রাঁধুনির ফ্লেভারটা অ্যাবজর্ব হওয়ার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।